আমার জীবনটা শেষ করে দিয়েছে মা।
ও আর আমার নাক টিপ দিলে দুধ বাইর হয়। আরে বুইরা একটা মাইয়া ওর লগে বিয়া করাইছো, আমি বুঝলাম না আম্মা কিছু।
এটা বুইরা মাইয়া এদিকে আয়। এই মাইয়ার অনেক সম্পত্তি আছে, এক বাপের এক জি, দুনিয়ার সম্পত্তি জেন্দা যে বোন দেখে সম্পত্তি খালি বাইয়া বাইয়া পড়ে।
দামড়া কারে বলেন? হ্যাঁ, আপনি দামড়া, আপনার 14 গোষ্ঠী দামড়া। একটা দেবো। আপনার ভাইরাকে না আমার আরো দুই দুটা বিয়া হইছে। এই যে আপনার ভাইয়ের মতো ক্যাটাগরি একদম সেম। এই জন্য না ও আমারে কি ছাড়বা, আমি সাইড আইছি।
আমি তো করি না, আমার দাওয়াত খাইতে নিছে, এর ভিতরে আমার বিয়া করা দিয়ে দিছি বুড়া বিটির লগে।
দাওয়াত খাইতে নিছিস?
বারবার বুড়া বুড়ি বুড়া বুড়ি শুরু করছে।
তা বুড়া বেটি রে বুড়া বেটি কিব না কি কইব, জোয়ান বেটি কইব? ওর লগে তো আমারও মানায় না, আমার চেয়ে তো দেখা যায় 2-3 বছরের বড়।
আম্মু আমি এই বিয়া মানি না।
এই মেয়ে মানুষ না মানে?
আমার নিচে দাওয়াত খাইতে আমার এই বিয়া বুড়া বিটির লগে বিয়া দিয়ে দিছো।
তুই মানুষ না না মানুষ আমার দাঁড় বিষয়, আমি বিয়া করেছি বই বাইতে থাকবো, আমি খামো বউ। বোমা আসো।
কি করবা বলো, বিয়ে যখন হয়ে গেছে সবকিছু মাইনা নাও।
আমার তো 10 বছরের বড়, আমি এই বিটির লগে সংসার করে কেমনে খামু?
দেখো আমরা তো নাই বলছিলাম, কিন্তু আম্মা তো জোর জবরদস্তি করে দিল, কিছু করার নেই এখন।
আমার কিন্তু এই মেয়ের লগে বাসর করতে গো না, আমি ঠিক পারতাম না।
বসো এখানে।
কেন বসবো না আমি? দেও তুমি আমার লগে যায় কেমন দেখ দেখ আমার লগে মানায়।
এত কথা আজকে বয় জায়গা।
আচ্ছা বসো ভাই।
বোমা এক কাজ করো, ওকে বাসর ঘরে নিয়ে যাও।
আমি বাসর ঘর সংসার করতে পারতাম না। কও আমি আজকে বাইরের লগে ঘুমাবো আমি।
পাগল হয়ে গেছে ভাই, বিয়া তো হয়েই গেছে।
না না,
আরে উঠো না।
গিয়া মার লগে ঘুমাইবো, আমি এই বিটির মানি না।
বউ হইছে তোমার, আর মার লগে ঘুমাইবো, উঠো।
না না,
মানুষ কি বলবো?
মানুষ যা মন চায় তা বলুক। আমি কি ইচ্ছে করে বিয়ে করছি? মা আমার জীবনটা শেষ করছে, কোনো দিক দিয়ে যায় না আমার লগে। আমি উঠবো না। আমার তো বিয়া খাওয়াইতে নিছে, আমি কি জানি না কি যে আমার বিয়া করাইতে নিছে?
সে কি করে, ও গেটটা খুলে দিয়ে আসি আগে।
এই পোলা সুন্দর করে বাসর ঘরে যা, বলা বলা বাসর ঘরে যা।
আমি জীবনও যাবো না।
তাড়াতাড়ি যা।
কি হইছে এনে?
বসো।
বোমা তোমার বড় বাসুর। কি হইলো?
বড় বাসুর মানে?
তুই লাভ দিলি কি ওদিকে?
এটা কার বউ?
তোর ভাইয়ের বউ।
কি কও তুমি, এটা আমার ভাইয়ের বউ? মাথা ঠিক আছে তোমার?
মাথা ঠিক আছে আমার।
আমার জীবনটা শেষ করে দিয়েছে মা।
ও আর আমার নাক টিপ দিলে দুধ বাইর হয়। আরে বুইরা একটা মাইয়া ওর লগে বিয়া করাইছো, আমি বুঝলাম না আম্মা কিছু।
এটা বুইরা মাইয়া এদিকে আয়। এই মাইয়ার অনেক সম্পত্তি আছে, এক বাপের এক জি, দুনিয়ার সম্পত্তি জেন্দা যে বোন দেখে সম্পত্তি খালি বাইয়া বাইয়া পড়ে। এই মেয়েটা তোর লেগে আনতেছিলাম, তুই তো দৌড়ে ফকুনি মেয়ে বিয়া করে লয়ে আইসস, আমার কথা তো শুনস নাই কা, এ লেগে না পারেন তোর বাইরের লেগে লয়ে আইছি। যে সম্পত্তি আছে ওর লগে লগে তুই লেড়ে চেড়ে খাইতে পারি, বুঝছ না?
মা এত লুবি কে তুমি?
আমার লেগা করছি, আমার লেগা।
তোমার লিগাই করছো। আমার ভাইয়ের জীবনটা এমনি তোমার নষ্ট করার দরকার ছিল?
আমি মরে গেলে এটা তো তোরাই পাবি।
আমি মরে গেলে তো তোরাই পাবি। আমার ছোট ভাই শ্বশুর বাড়ির সম্পত্তি আর আমারে দিব।
মনে মনে তুমিও তো খুশি হইতাছো।
না, আমি খুশি হই নাই। তুমি যাও।
না খুশি হও নয় তুমি।
এই মাইয়া তো ওর থেকে না হইলে 10-15 বছরের বড় হইব।
মাইয়া লেস মাইয়া সংসার করবো, টাকা পয়সা আছে এটাই আমি জানি, আর কিছু দরকার নেই আমার।
আম্মা তুমি কাজটা ঠিক করো নাই।
কাজটা আমি ভালোই করছি, পরে বুঝবি, অন্ত বুঝছ না, পরে ঠিকই বুঝবি।
কচুটা বুঝুম পরে।
লাকেশটা খুইলা দেখ, দুনিয়ার গয়নাগাটি যেমনি যাচ্ছে সব কিছু দিয়া দিছে।
আমি এই বিয়ে মানি না।
তোর মানন লাগবো না, আমি মানলে হইছে।
কথা কয় না। এই এদিকে হারা, এমনে দাঁড়া, এমনে দাঁড়া, এমনে দাঁড়া। তুই যে বিয়া করলি আমার একটা ফোন দিবি না?
আমি তো করি না, আমার দাওয়াত খাইতে নিছে, এর ভিতরে আমার বিয়া করা দিয়ে দিছি এই বুড়া বিটির লগে।
দাওয়াত খাইতে নিছিস
বারবার বুড়া বুড়ি বুড়া বুড়ি শুরু করছে।
তা বুড়া বেটি রে বুড়া বেটি কিব না কি কইব, জোয়ান বেটি কইব? ওর লগে তো আমারও মানায় না। আমার চেয়ে তো দেখা যায় 2-3 বছরের বড়।
শরীর মোটা কাটা হইলে খালি বড় বড় দেখা যায়, হ্যাঁ, আর বয়স কম আছে।
তুমি যেমন লুবি মা লয়ে আসো একটা বুড়া একটা বেডি লয়ে আসো ছোট বেলে।
আমার জীবনটা নষ্ট করে লইছে।
এত কথা কম না, এত কথা কম না কও, বিয়ে করবা না?
বিয়া করবো ঠিক আছে, আমার বাইরে দেখা শূন্য একটা ছোট্টখাট্ট একটা মেয়ে বিয়া করবো যাতে আর সুখ শান্তি হয়। দামরা একটা মহিলা ধরে লয়ে আইসো।
এই দামরা কারে বলেন? হ্যাঁ, আপনি দামরা, আপনার 14 গোষ্ঠী দামরা। একটা দেবো। আপনার ভাইরাকে না আমার আরো দুই দুটা বিয়া হইছে। এই যে আপনার ভাইয়ের মতো ক্যাটাগরি একদম সেম। এই জন্য না ও আমারে কি ছাড়বো, আমি সাইডে আইছি। আর যাদের টাকা পয়সা আছে তাদের একটা না পাঁচটা বিয়া হইলেও সমস্যা নাই। আপনার ভাই আমারে বিয়া না করলে কি হইতো? আমার পিছনে আপনার ভাইয়ের চেয়েও হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে পিছে পিছে ঘুরে, বুঝেন নাই?
চুপ থাকেন না, আপনি নতুন বউ নতুন বউর মতোই থাকেন।
এই মহিলা আপনি কে? হ্যাঁ, নিশ্চয়ই এই দামড়ার বউ। চোপা চালানোর স্টাইলে বোঝা যাইতাছে, বুঝেন নাই?
নতুন মানুষ দেখে কিছু বলতেছি না, এরা থাবড়া গেলে দাঁত সব ফেলা দিতাম। বেয়াদব।
জুতা দেখছেন? একদম জুতা দিয়ে আমার মুখ।
বৌমা তুমি চুপ থাকো। এ ফকুনি মায়া, তুই এত কথা কস কেন লিগা? তুমি আরে চিনো? আর বাবা হচ্ছে শিল্পপতি, তোমার 14 গোষ্ঠীও আর বাড়িতে চাকরি রাখবো না, তুমি আবার ওর মুখে মুখে কথা বলতাছো।
আম্মা তুমি আমার বউরে কিন্তু অপমান করতেছো।
তোমার বড়কে চুমা দেবো, চুমা।
এটি তুমি এইভাবে কথা বলো কেন আম্মা?
কেমনে কথা বলবো তোমার লগে?
একটা দামরা মেয়ের লিগে।
এই মুখ সামলায় কথা বলেন। চিনেন আমারে? হ্যাঁ, আমি কোন বংশের মাইয়া এখনো চিনেন নাই, বুঝেন নাই? আমার সাথে যদি লাগতে আসেন না, আঙ্গুলের মাথায় উঠায় নাচামো।
সম্মান দিয়া কথা বলো, তোমার ভাসুর হয় কিন্তু।
বাসুর, বাসুরে যদি সম্মান নিতে না জানে না, তাকে সম্মান দিই না আমি। বালের বাসুর, বাসুর গিরি ফুটাইতেছে।
আম্মা আমি না এই মেয়ের ভাসুর, ব্যবহার দেখছো কত বিশ্রী ব্যবহার, কথাবার্তার স্টাইল দেখছো?
তোরা দাম দিছস?
তোমার আম্মু শিখায় আনছে এগুলা, উনি জীবনে কারোর দাম দিচ্ছে নাকি দেখি না। ওই যে বড় চাচা আসলে কি ব্যবহার করে তার মতো নিতে হবে।
বাবারে বাবা, এই মহিলা কি আম্মা? হ্যাঁ, মুখে মুখে চোপা চালায়,
বস্তিতে উঠাই লই আসছে না,
দেখাই যায় বস্তির মতো।
কে বস্তি থেকে আসছে ওটা ব্যবহারিক পরিচয় পাইতেছে সবাই। হ্যাঁ,
বাবারে বাবা, ব্যবহার। এই শোনো, একদম থাপড়ামু, চিনোস আমারে?
গার্মেন্টসে চাকরি করছে আমার মনে হইতেছে ঢাকা শহরে।
হ্যাঁ, একদম চুপ, গলা নামায় কথা বলেন।
আম্মা
কি
কি কইতেছে এই মাইয়া?
তো কি কইব?
এই মাইয়া যদি এইভাবে ব্যবহার করেন আমি এই বাসা থাকবো না কিন্তু আম্মা।
যাইবেন গা, যান গা। আপনার কি ধরে রাখছি নাকি? গেট খোলাস। আম্মারে ভয় দেখাইতেছেন? আম্মা আপনি কোনো ভয় পাইবেন না। এতদিন পোলার কামাই খাইছেন, এখন শুধু বোর কামাই খাইবেন বৈশা বৈশা। আমার যে টাকা পয়সা আছে, আপনার মাথা যদি হাজার টাকা আমি খাওয়াই না, তাতেও আমার টাকা পয়সা ফুরাইবে না। শুনেন, এই এলাকায় আপনার একটা ফ্ল্যাট কিনে দেবো, যান গা। আরে বলদ পাডা রাম ছাগল, যা বাসা বাসা যাই গিয়া বাসা কর্ম,
আমি জীবনও করবো না,
বাসা বাসা যাই গিয়া বাসা কর্ম।
কি আর বাসর ঘর সাজাইব? তোমার নিয়ে সংসার করবো আমার ভাই,
আপনি এত কথা বলেন কেন? বিয়াকে আপনার সাথে হয়েছে না তার সাথে হয়েছে?
আমার ছোট ভাই।
একদম কথা বলবেন না। ছোট ভাই বিয়ার আগে ছিল, বিয়ার পরে ও এখন আমার হাজবেন্ড। তুই যাবি না?
জীবনও না।
তুই যাবি, তোর বাপেও যাইবো।
চলো তো।
তুই সাজাবি, তোর বাপের লগে বাসর কর্ম। আয়।
তুমি কাজটা ঠিক করো নাই আম্মা। আমি এক্ষুনি এই মুহূর্তে এই বাসার থেকে বাইরে হয়ে যাবো বইলা দিলাম।
যা বাইরা।
চলো এবারে থাকবো না। তুমি যেমন লুবি লুয়ে হয়েছে একটা খারাপ একটা মেয়ে, আমার ভাইয়ের জীবনটা তুমি নষ্ট করে লেতেছো। তুমি কয়দিন বাঁচবা? যখন মরে যাবো গা, আমার ভাইয়ের জীবনটা তছনছ করে লেবো, তেজপাতা করে লেবো। সারা জীবন আমার ভাই তোমার বকবো, গালাগালি করবো। তুমি মইরাও না শান্তি পাবে না, কবরের তলে যায়া আল্লাহর কুরজুর পার খাইবা। চলো বাইরে যাবো গা।
আইসে বয়ান দিয়ে গেল কথা নিয়ে আমার দুদিন পর আবার আমার পা তলায় পড়বা কোনো জামাইবো।